মেষ রাশি, ভোরের রৌদ্র যেমন অদম্য দীপ্তিমান, ঠিক তেমন আপনারাও জন্মগতভাবে তেজস্বী প্রকৃতির মানুষ। তাড়াহুড়োতে কিছু সুযোগ হাতছাড়া হতে পারে। ধৈর্যকে মন্ত্র বানান, সাফল্য হাতের মুঠোয় আসবে। জয় হোক। বৃষরাশি, আপনাদের চারপাশে শান্তির এক সবুজ ছায়া বিস্তার করছে। প্রিয়জনের সান্নিধ্যে মন ভরে উঠবে। অর্থের ক্ষেত্রে ধীরে ধীরে আলোর রেখা দেখা দেবে। মিথুন রাশি, চলতি সপ্তাহে আপনাদের চরিত্র একসঙ্গে দুই জায়গায় থাকার মতো হবে। সাপ্তাহিক কথোপকথন আপনাদের চিরচেনা পথের নতুন মোড়ে নিয়ে যাবে, কিন্তু অস্থিরতা সব গুলিয়ে দিতে পারে। তাই বেছে নিন কাকে পথের সঙ্গী করবেন আর কাকে উপেক্ষা করবেন। সমস্যা এড়িয়ে সম্মুখ পানে চলুন। কর্কট রাশি, মনের গভীর সাগরে কিছু ঢেউ উঠতে পারে। অতীতের স্মৃতি আপনাদের টেনে নিতে চাইবে, কিন্তু সামনে যে নতুন ভোর ডাক দিচ্ছে তাকে ভুলে গেলে চলবে না। সিংহ রাশি, আত্মবিশ্বাস সিংহ সিংহীর আসল শক্তি, তবে অহংকার যেন তা ছাপিয়ে না যায়। প্রশংসা পাবেন, নেতৃত্বও আসবে হাতে। শুধু হৃদয়ের দরজা খোলা রাখুন। কন্যা রাশি, ছোট ছোট কাজ একসময় বিশাল সাফল্যের পাথেয় হয়। এই সপ্তাহে যত্ন আর মনোযোগী আপনাদের শ্রেষ্ঠ বন্ধু। শরীরের দিকে সুনজর দিন, ক্লান্তি জমতে দেওয়া যাবে না। সফলতা আছে, সফল হন। তুলা রাশি, আপনারা যেন ব্যস্ত রাস্তায় হঠাৎ কারো চোখে চোখ পড়া মানুষ। ভারসাম্য খুঁজতে খুঁজতে হয়তো খুঁজে পাবেন নতুন সম্পর্ক বা অজানা অনুভূতির সেতুবন্ধন। জীবনের গল্পে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, প্রস্তুত হন। বৃশ্চিক রাশি, সপ্তাহ জুড়ে তীব্র আবেগ আপনাদের একদিকে শক্তি দেবে, অন্যদিকে ক্লান্ত করবে। গোপনীয়তা রক্ষা করুন এবং অতিরিক্ত সন্দেহ এড়িয়ে চলুন।
প্রেমের গভীর জলে হাবুডুবু খাওয়ার সম্ভাবনা আছে, ভেসে থাকার চেষ্টা করুন। ধনুরাশি, নতুন জ্ঞান, নতুন অভিজ্ঞতা, সব মিলিয়ে ধনুর্ধারীরা চলতি সপ্তাহে হয়ে উঠতে পারেন আরও মুক্ত, আরও বিস্তৃত। নব্যকবির ভাষায়, অজানার পথ ডাকছে তোমায়, যাত্রাপথে গাও নতুন গান, অভিযানে খুঁজে পাবে জীবনের বিস্তৃত প্রাণ। মকর রাশি, শৃঙ্খলা মকরদের অলঙ্কার। কাজের চাপে নিজেদের ভারী লাগতে পারে, কিন্তু শেষে ফল আসবে সোনার মতো দামি হয়ে। অর্থনৈতিক সিদ্ধান্ত সাবধানতার সাথে নিন। কুম্ভ রাশি, কুম্ভদের মনের আকাশে নতুন কোনো ধারণার তারা জ্বলতে শুরু করবে। বন্ধুদের সঙ্গে আলোচনা সেই তারার আলোকে বহুগুণ উজ্জ্বল করবে। তবে একাকিত্বেও সৃজনশীলতা খুঁজে নিতে হবে। উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা শহরের ভিড়ভাট্টার কোলাহলে হঠাৎ নিজেদের ভেতরের গোপন সুর শুনতে পাবেন। প্রেম আর স্বপ্ন আপনাদের উড়িয়ে নিয়ে যাবে দূর থেকে বহু দূরে, কিন্তু গল্পের মাটিতে পা রেখেই চলতে হবে, নইলে ছন্দপতন হবে। হতাশায় না, আশায় বুক বাঁধুন।